আমা ঘরে সাপ সব ঢুকেছে দেখি দেখি পাধুও দেখি এই খাবারের মতোর বাচ্চা শীষ খাবার হয় রাহুল আমার পেটে খুব ব্যথা করছে ইবারুদের খিল খতম গিন্নিমা আমার তো কাজ হয়ে গেছে এবার আমার বক্সিসটা দিয়ে দিন আমাকে যেতে হবে যেতে হবে মানে এইভাবে সবটাকে ঘরে ছেড়ে রেখে গেলে হবে নাকি না না শিশির জ্বালায় আবার আমাদেরকে যেন বাড়ি ছাড়ানো হতে হয় আপনাদের কোনো চিন্তা নেই গিন্নিমা কাজ হয়ে গেলে আমার মোহিনীকে আমি যেখান থেকে ডাকবো ও চলে আসবে ও তাহলে ঠিক আছে ও নাকি টাকাটা দিয়ে দে আর সাবধান কে যেন দেখতে না পায় এই নিন আর হ্যাঁ আপনাকে যেন এই এলাকায় আর কোনোদিন দেখতে না পাই এবার যান এবার সাপের চু বলে ওরা তিনজনই শেষ চ এখান থেকে কি আবার দেখে ফেললে বিপদে পড়ে যাবো হ্যাঁ চলো কি সব নাম সাপনাম উঠো নাম কি হয়েছে সাপ মানে কোথায় সাপ রাহুল ওই দেখো

আজ হয়ে গেছে মনে হচ্ছে হে চচা গিয়ে একবার দেখে আসি ওখানে আবার একটু নাটক করতে হবে না রাহুল ওর হাত করে দেখো তার মানে কাজ হয়েছে সাপে পিস ঢেলে দিয়েছি কি হলো কি হলো ওদের ঘরে সাপ ছিল তাই আবার কি করে হয় পুরো বাড়ি ঘেরা তার মধ্যে সাপ আসবে কি করে না সত্যি সাপ ছিল আমি নিজের চোখে দেখেছি বিছানায় সাপ ছিল আমি চাদর ঝাড়া দিয়ে ফেলে দিয়েছি কি হলো নাম বলো সবাইকে হ্যাঁ হ্যাঁ রাহুল ঠিকই পায়ের কাছে সাপ ছিল কালো খুবই ভয়ংকর সাপ বাবা কোথায় সব কোথায় না পাপা আছে তুই ভয় পাস না মা তোরা এখানে দাঁড়া আমরা দেখছি

সাপ ছিল আমি নিজের চোখে দেখলাম আচ্ছা ঠিক আছে রাহুল তুমি কাজের মাসেকে সাবধানে ঘরটা পরিষ্কার করে দিত বলো আমি দেখি বাজার থেকে একটা কার্বলিক অ্যাসিড নিয়ে আসি চারপাশটা ছড়িয়ে দিতে হবে শরীরটা খুব খারাপ করছে একটু জল দাও না ঠিক আছে এই নাও সাবনাম জল খাও সাপটা ওদের কামড়ায়নি আমাদের ভাবনায় ভুলছিলো বেকার বেকার সাপরে কি অতগুলো টাকা দিলে আমাদের সব চেষ্টাই ব্যথা আচ্ছা মা উপরওয়ালা কি আমাদের দেখতে পায় না উপরওয়ালা কি শুধু ওদের জন্যই আমরা এত চেষ্টা করে ওদের কিছু করতে পারছি না তাই তো রে আমাদের এই চেষ্টাটাও বৃথা গেল আমি আর মাথা ঠিক রাখতে পারছি না ওদের তো দেখছি কই মাছের যান এত চেষ্টা করেও ঠিক বেঁচে যাচ্ছি রাহুল কালকে তো আমার স্বাদ কালকে কিন্তু আমার পছন্দের খাবারগুলো তোমাকে সাজিয়ে রাখতে হবে কালকে তো তোমারই দিন তুমি যা যা বলবে তাই থাকবে তুমি আমার সব ফ্রেন্ডদের বলেছো তো হ্যাঁ হ্যাঁ আমি তোমার সব ফ্রেন্ডদের বলে দিয়েছি অনেক রাত হয়েছে তুমি এবার শুয়ে পড়ো সাত খাও খাবারই যে নতুন কচ্চার শেষ খাবার বেঁচে থাকো মা সুস্থ সবল হয়ে বাচ্চার জন্ম দাও এটাই দোয়া করি রাহুল আমার পেটে খুব ব্যথা করছে তুমি আমাকে তাড়াতাড়ি হসপিটালে নিয়ে চলো তোমার কষ্ট হচ্ছে তুমি একটু দাঁড়াও হ্যাঁ আমি তোমাকে এখনই হাসপাতালে নিয়ে যাব বাবা বাবা তোমার কিচ্ছু হবে না কি হয়েছে রাহুল বাবা সাবরে মেরাজকে ডেলিভারি ডেট ছিল ওর পেটে খুব যন্ত্রণা করছে মনে হচ্ছে ভর্তি করাতে হবে হ্যাঁ হ্যাঁ এই শহরের সবচেয়ে বড় হসপিটালে আমি আমার মেয়েকে অ্যাডমিট করাবো আমি গাড়ি বের করছি হ্যাঁ হ্যাঁ তোমরা নিয়ে চলো তারপর আমরাও আসছি I the শির খবর ছেলে হয়েছে কি আমার ছেলে হয়েছে আমার নাতি হয়েছে বেঁচে আছে তো না মানে ঠিকঠাক আছে তো সে সুস্থ আছে তো তাই বলছিলাম আর কি হ্যাঁ হ্যাঁ একেবারে সুস্থ আর আমার কেমন আছে পেশেন্টও ভালো আছে রাহুল মিষ্টি অর্ডার দাও হসপিটালে সবাইকে মিষ্টি খাওয়াও আর অসীম আমাদের ফ্যাক্টরির কাজ আজ ছুটি করে দে আর সবাইকে কি মিষ্টি মুখ করা এই দায়িত্বটা তোর ঠিক আছে বাবা আমাদের নাতি হয়েছে প্রীতি আজ অনেক খুশির দিন হ্যাঁ তাই তো এবার আপনারা বাচ্চাকে দেখতে যেতে পারেন সিস্টার এই নাও এইটা তোমার বকশিস চলো মামনি তুমি ভালো আছো তো হ্যাঁ বাবা আচ্ছা আমরা বাইরে আছি রাহুল তুমি কিছুক্ষণ কথা বলে এসো সাবনাম তাহলে ছেলের নাম কি রাখবে ভেবেছো কেন আমরা যেটা ভেবেছিলাম আচ্ছা শুন অনেক রাত হলো এবার আমাদের আসতে হবে হাসপাতালে কাউকে থাকতে দেবে না আমি কালকে সকাল সকাল চলে আসব রাহুল রাহুল আমি অফিসে বেরোচ্ছি তুমি একটা কাজ করো তুমি সোজা হাসপাতালে চলে যাও হ্যাঁ বাবা আমি হাসপাতালে ওকে আমি আমার বাচ্চা কোথায় সিস্টারিস্টার কি হলো